যে লোকটি বলেছে আলেমরা মৌলবাদ, আপনি তাকায় দেখেন তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। তিনি কিভাবে বলতে পারলেন বাংলাদেশে মৌলবাদদের ঠাঁই হবে না? আলেমদের বিরুদ্ধে গিয়ে আজও পর্যন্ত কেউ সফল হতে পারে নাই। আপনারা দেখেছেন মানুষ তাদের পতন চেয়েছে। এখন অবস্থা এমন হয়েছে, একদল ক্ষমতায় যাওয়ার পূর্বে মানুষ তাদের পতন চাচ্ছে। কি চান কপাল তাদের, তাই না? দেখুন, তাদের দলের মূল নেতা যিনি, তিনি বলেছেন বাংলাদেশে মৌলবাদদের ঠাঁই নেই। কথাটা হলো সম্পূর্ণ আওয়ামী লীগের কথা। আওয়ামী লীগরাই তারাই এরকম কথা বলেছিল, বাংলাদেশ মৌলবাদদের ঠাঁই হবে না। আজও পর্যন্ত আলেমদেরকে টার্গেট করে তারা কিন্তু এই কথাই বলে যাচ্ছে। সুর একই, একদল গিয়েছে আরেক দল এসেছে, কিন্তু সুরটা একটু পাল্টিয়েছে, কিন্তু বস্তুতপক্ষে তাদের লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে। এই বাংলাদেশে সর্বদিক দিয়েই আপনি দেখবেন আলেমদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু আফসোস এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে আলেমদের অবদানকে তারা স্বীকার পর্যন্ত করতে পারে না। এটা সবচেয়ে লজ্জার এবং এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। মানুষ আলেমদেরকে প্রাণ ভরে ভালোবাসে, মোহাব্বত করে, দেশের জন্য নিবেদিত প্রাণ হক্কানি ওলামায়ে কেরামগণ, কিন্তু আজ তাদেরকে সবচেয়ে বেশি অবহেলা করা হয়। কি কারণে বলুন তো, কি স্বার্থ আছে? দেখুন, বাংলাদেশের মধ্যে অসংখ্য অগণিত নেতাকর্মী যারা দেশের টাকা বাহিরের মধ্যে পাচার করেছে, সুইস ব্যাংকের মধ্যে যাদের লক্ষ কোটি কোটি টাকা জমা রেখেছে, কিন্তু আপনি একজন আলেমকে দেখাতে পারবেন যারা সুইস ব্যাংকের মধ্যে দেশের টাকা নিয়ে পাচার করেছে, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, বেগম পাড়ায় বাড়ি করেছে? বলতে পারবেন? একজন আলেমের ব্যাপারে আপনি এই কথাটা বলতে পারবেন না। তাহলে আলেমরা খারাপ কেন? আলেমরা উচিত কথা বলে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, যার কারণেই তো আজ এরকম অবস্থা। যে লোকটি বলেছে আলেমরা মৌলবাদ, আপনি তাকায় দেখেন তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। তিনি কিভাবে বলতে পারলেন বাংলাদেশে মৌলবাদদের ঠাঁই হবে না? তো এই বিষয়টাকে যারা যে বা যাহারা আজ উলামায়ে কেরামদেরকে শত্রু ভাবছেন, বস্তুতপক্ষে এর পরিণতি আপনাদের জন্য ভালো হবে না। এই জন্য ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে আগামীর বাংলাদেশের মধ্যে যদি কেউ কিছু করতে চায়, এটা কখনোই তাদের জন্য সুফল বয়ে আনবে না। আল্লাহ আমাদের সবাইকে সহি সমাজ বুঝ দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ওলামায়ে কেরামদের পক্ষেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, বাংলাদেশের মধ্যে অসংখ্য অগণিত নেতাকর্মী যারা দেশের টাকা বাহিরের মধ্যে পাচার করেছে, সুইস ব্যাংকের মধ্যে যাদের লক্ষ কোটি কোটি টাকা জমা রেখেছে, কিন্তু আপনি একজন আলেমকে দেখাতে পারবেন যারা সুইস ব্যাংকের মধ্যে দেশের টাকা নিয়ে পাচার করেছে, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, বেগম পাড়ায় বাড়ি করেছে? বলতে পারবেন? একজন আলেমের ব্যাপারে আপনি এই কথাটা বলতে পারবেন না। তাহলে আলেমরা খারাপ কেন? আলেমরা উচিত কথা বলে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, যার কারণেই তো আজ এরকম অবস্থা।